দেখো বন্ধুরা, যারা সব বাইরে কাজ করো, তাদের বাড়ির লোক মনে মনে ভাবে যে কত না ভালো আছে, কত না ভালো আছে। আমরা আছি এখন উড়িষ্যা বাঁকুড়া জেলায়। তা আমাদের এরকম রেঁধে খেতে হয়, কত কষ্ট করে রেঁধে খেতে হয়। বাইরের জীবন কত কষ্ট। এই সময় বাড়ি ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে, বাপ মা ছেড়ে, ভাইদের ছেড়ে আমরা কত কষ্ট করে এখানে পড়ে আছি, তবে দুটো টাকা ইনকাম হয়। সমস্ত বাইরে যারা কাজ করে, সকল ভাইদের কষ্ট কি বাড়ির লোক বুঝবে? বোঝে না ভাই। আমাদের রান্না টোনা ফিশ, টোনা ফিশ মাছের কালিয়া হবে, সকলে মিলে খাবো ইনশাল্লাহ। সকলে ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করো।